সাদিক কায়েমের জনপ্রিয়তা অবশ্যই তুঙ্গে। তো এর মধ্যে দেখতেছি হচ্ছে যে ছাত্র শিবিরের প্রচার প্রচারণা নিয়ে হচ্ছে যে মানে অনলাইন জরিপে দেখা যাচ্ছে। যদি বলি আপাত দৃষ্টিতে কেমন, ওটা হয়তো বা ছাত্র শিবির।
আশা করছি আমাদের বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থী তাদের সকল যে ইচ্ছাগুলো এগুলো পূরণ হবে এবং নিরপেক্ষ একটি নির্বাচন হবে।
এখন পর্যন্ত হচ্ছে প্রার্থীরা ওইভাবে শুরু করেনি, মাত্র রিসেন্টলি তো মনোনয়ন পেলো, ওই যে 2-3 দিন হইলো মেবি। তো আর এমনি হচ্ছে আজকে শেষ দিন, হ্যাঁ। তো প্রচার প্রচারণা আজকে দেখলাম হচ্ছে ছাত্রদলও হচ্ছে তাদের মনোনয়ন দিল। জনপ্রিয়তা তো ওইভাবে বলা যাচ্ছে না, কারণ এটা তো হইতেছে যে আপনার খুবই আনপ্রেডিক্টেবল একটা সিচুয়েশন। তো সোশ্যাল মিডিয়া হচ্ছে ভোটটাও তো বিশ্বাস করা যাচ্ছে না, বর্তমানে অনেক ইয়াই প্রচলিত আছে ফেক আইডি, তো আসলে ওইভাবে বলা যাচ্ছে না এখনো। স্বাভাবিক ক্রাইটেরিয়া অলমোস্ট সেম, যে হচ্ছে ক্যাম্পাস কেন্দ্রিক হচ্ছে চিন্তাভাবনা সবাই বলতেছে। তো এর মধ্যে দেখতেছি হচ্ছে যে ছাত্র শিবিরের প্রচার প্রচারণা নিয়ে হচ্ছে যে মানে অনলাইন জরিপে দেখা যাচ্ছে, যদি আবার আরেক দল কমেন্ট করতেছে যে এটা আবার ওদের হচ্ছে ফেক আইডি। তো ওই জন্য হচ্ছে যে যদি বলি আপাত দৃষ্টিতে কেমন, ওটা হয়তো বা ছাত্র শিবির। সাদিক কায়েমের জনপ্রিয়তা অবশ্যই তুঙ্গে সবার চেয়ে, আবার পাশাপাশি হচ্ছে উমামা ফাতিমারও জনপ্রিয়তা তুঙ্গে। তো দুইজনেই মনে হয় যে দুইজনের ক্ষেত্রেই বেশি ফাইটটা হবে। আমরা চাচ্ছি হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন হোক, আর ক্যাম্পাসে কোনো অরাজকতা সৃষ্টি না করুক, এবং যেই ভিপি হোক না কেন সব দলই হচ্ছে সাহায্য করুক তাদেরকে, এবং এটা সবাই হচ্ছে সাদরে মেনে নিক।
পূর্ববর্তী ডাকসু নির্বাচনে দেখেছি যে এটা কাজ করেছে। আমার মনে হয় যে অবশ্যই যারা ডাকসুতে নির্বাচন করছেন এবং যারা পদে আছেন তারা নির্বাচিত হওয়ার পর অবশ্যই আমাদের বিশ্ববিদ্যালয়ের পরিবেশের কল্যাণেই কাজ করে যাবে, এটা আমি বিশ্বাস করি। ক্যাম্পাসের মান, খাবারের মান, যেমন খাবারের মান অনেক নিম্ন, বিভিন্ন ক্যাফেটেরিয়াতে অনেক মানে হাইজিন মেনটেন করা হয় না, নিম্নমানের খাবার প্রদান করা হয়। বিশেষ করে হলগুলোতে আমাদের খাবারের অবস্থা খুবই শোচনীয়। তো আমাদের হলের খাবারের মানগুলোর ঠিক করা বা আমাদের ক্যাম্পাস এরিয়াতে খাবারের মানগুলো উন্নত করা, ক্যাম্পাসে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা, তারপর আমাদের পড়াশোনার পরিবেশটা ঠিক রাখা, এই বিষয়গুলো অবশ্যই তারা নিশ্চিত করার জন্যই তারা মূলত প্রায়োরিটি দিচ্ছেন আর কি।
আশা করছি আমাদের বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থী তাদের সকল যে ইচ্ছাগুলো এগুলো পূরণ হবে এবং নিরপেক্ষ একটি নির্বাচন হবে। এখন আসলে এটা এভাবে বলা সম্ভব হচ্ছে না। নির্বাচনটা তো সম্ভবত সামনের মাসের ৯ তারিখে। তবে আশা করা যাচ্ছে নিরপেক্ষ এবং সুষ্ঠু একটি নির্বাচন হবে। <chuckles>